এই যে এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম গাছ লোড দিতে। আর এই যে আমাদের মিস্ত্রি সাহেব, ইনি গাছ কাটছে। এ মিস্ত্রি সাহেব, গাছ কাটছেন, একলকায় ওঠেয়া লাগিবে এই লগগুলা, ওঠেয়া পারিবেন না নাই? কিছু বলেন। হ্যাঁ, ওঠা যাবে? ওঠা যাবে গাছগুলা? হ্যাঁ, এই যে আমাদের এটা মিস্ত্রি সাহেব একাই এই গাছগুলা কাটছে। আর এই যে ওই পাশে দুইজন রশি টানাটানি শুরু করে দিয়া দিছে। হ্যাঁ।
তোমরাও যেন ধরছেন সাঙ্গার বাঙ্গার, যা, যা, যা। যা, যা।
এই যে আমাদের এই যে মিস্ত্রি সাহেব কি একটা বুদ্ধি বাতে দিল, এই যে গাছের সাথে লাগিয়ে এখন আমরা এই লগগুলো উঠাবো এই পাশ দিয়ে।
দেখা গেল কি হচ্ছে
এই যে মিস্ত্রি সাহেব, আপনার তো হেভি বুদ্ধি।
বুঝলি?
আরে নেও তো, নেও যা।
ইলা তো ইলা।
এ দড়িখান দেখিস কেনে রে? কানা দিয়ে দেখা পাসি না নাই?
ওই, এ দেখ মতি দেখ। ওইটা মাথা দাবি ধরিয়া, এইটা মাথা এই পাশে আর এইটা মাথা আগে।
না, নে, ওই দাবি ধরছো।
এই দেখ।
এমন জায়গায় মারবো, বুঝলি, কাউকে
ও কাকা, বল দিবু।
হ্যাঁ, হ্যাঁ।
আরে দুইজনে পারবি না।
একলকায় পারিবু?
পারবে না।
একলকায় পারিবু? ওই, শালা মোর।
মানে জেঙ্গারি কসে, আমাদের এলে নহয়, মানসি বিলা নহয়, শক্তি বিলা
ওই বাঁশটা ভরবা নাকি বা?
আরে ঠেলো, আবার ঠেলো।
এ বাঁশটা হবে না, পারিবেন না।
ওই টানো, রশি টানো।
পারিবেন না, বাঁশটা যে সারে অসুবিধা নেই।
আচ্ছা, দেছি, বাঁশ ঢুকি দেছি, এলা নোড়া করে।
বাঁশটা না ঢুকালে হবে না তো।
আরে এই
টান, রশি টান।
ওই পাকা আরেকজনের উপরে তুলে নিবে।
নাও।
আরে ওইটা
একটা লোক পারে। এইটা উঠে নিবে রে।
ও, ওইটা আগত।
ওটা তো ওঠায় আছে।
এইটা পরে।
এই জোগাড়টা কোনো, জোগাড়টা কোনো ভয় বিশাল আছে এইটা।
এই নাও, নাও।
না, না, না।
মুই চাংড়া মাছি।
এ ধর, এটা ধর। এ রে সাঙ্গার বাঙ্গার।
এই ইয়ো।
এই ইয়ো।
এই ইয়ো।
এই ইয়ো।
ওই, ওইটা ঠেলে।
এই দাঁড়া, এই।
ওই দেয়াল।
তুই কম টানিস।
তুই কম টানিস। আর দেয়াল, তুই এটা ঠেলিস না, এটা মাথায় এলাই।
এই, ওইটা টানিস না, ওইটা ঠেলিস না।
এইটা মাথায় এলাই।
এই, পারবো না এটা।
এই ইয়ো।
এ ছোট হেরি।
এই ইয়ো।
এ বড় ঘান।
এই ইয়ো।
এ ঘান।
ওই, টানি দাও, টানি দাও। সমান হয়েছে, নাও।
এই ইয়ো।
এ, বাইরে না কেন রে?
নাও।
এই, এই, ঢিলা।
ওই অগ্নি।
এই হেই ইয়ো। না।
না, না, এই ইয়ো।
সবাই ওদিকে এসে।
এ মাবুত মোলা। এই ইয়ো। এ হায় রে হায়।
এই ইয়ো।
ওই, ওই লোকটা ওঠা ধরে না।
না, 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 আরো যাবে।
নাও।
ও, টানি ধরেন।
ওই অগ্নি যে।
মুখ দাও, কাঙ্গল দুজন আগে দাও।
এই ইয়ো। শান্ত, তুই কোন
এই ইয়ো। এই ইয়ো।
টান।
কালা মোটা।
এই,
এই,
ওই, এটা বাদ না।
লকটা, ওইটা, ওইটা।
এটা উঠাও। কম ওজন হবে রে।
এই, উঠা, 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 উঠা।
ধর, ধর, শান্ত, ধর, ধর।
এই, শান্ত ধরি।
পাও দেখেন। পাও দেখেন, উপরে উঠ।
আরে বাহ।
ও, তুই মার, তুই পালা, তুই পালা। ও, দড়ি বার কেন, এইখান দড়ি বার কেন, এইখান দড়ি বার কেন?
হ্যাঁ, সাইড, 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 বললি বা।
ওই, ওইখান দড়ি কোন হয়? দড়িখান না, এই পাকে সাইড দিয়ে ধরি।
সাইড দিয়ে টান লাগলে।
হ্যাঁ, বলো।
দড়ি খানে।
দড়ি
এদিকে মানে ওদিকে
আরে দড়ি খান নিকলা কেন ওদিকে?
ওই, এটা না পাশে দুটো সাইড হালকা করে।
হ্যাঁ? কি যে কর নাগাইছে এটা, দড়ি কোথা দিয়ে, এদিকে বার কেন রে?
এই, বার কেন? হাইলা ঢাকে দে কেন?
সাইড দিয়ে
আরে দড়ি এদিক দিয়ে তো। ওই, ওই,
এখানে না, এদিকে না।
পাশা দিতে, পালা দিতে, পালা।
ওই, থাকে, থাকে। এখানে এ, তোমাকে ধরি, দাবি ধরিস কেন?
ওই পকেট, ওই পকেট, তোমার খান, তোমার খান, নাহলে
ওই দিনকে
দাবি ধরিস? বাইর, বাইর, রশি, আই যা। ওই, বাইর হবে না, বাইর হবে না।
ঠিক আছে, ঠিক আছে, টানি দে।
টানো। এটা মামিজ আছে। আর এটা লুজ হয়ে যাচ্ছে তো।
ও, টানি দে, এখন টান। ও, তুই শান্ত অঙ্কুর ধরি, তুই এইখান টানলে। না, না, না।
হ্যাঁ, টানো। ও টান। গাছ সোজা হয়েছে, এটা গেল নিচু দেখা। হ্যাঁ। টানো। নাও।
এই, কালা রে, কালা। বাবু, বলা। এ হায় রে, হায়। এ হায় করি রে। এ কিতা যায়। এ যাও রে, যাও। এ কিয়া বলু?
ওই এক ঘড়িতে উঠে গেল না, এক ঘড়ি।
ওঠাও, ওঠাও।
আস্তে।
বসাও।
আরে,
নাও।
হ্যাঁ।
রুকো জরা, সবর করো।
ওই একটা পাদুরা পোকা। উড়ে যা।